নমস্কার, শুভ সন্ধ্যা, কেমন আছেন সবাই? ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। দেখুন, রাস্তা দেখে অবশ্যই বুঝতে পারবেন যে বৃষ্টিটা কি পরিমাণে হয়েছিল। এই যে সবাই প্রসাদ পাচ্ছে। বৃষ্টি হয়েছিল, তবু মোটামুটি ভালোই ভিড় ছিল। বৃষ্টি যদি না হতো, বুঝতেই পারছেন কী পরিমাণে ভিড় হয়। এটাই ফার্স্ট ঠাকুর দেখা শুরু করলাম, দিয়ে চলে এলাম আর এক জায়গায় ঠাকুর দেখতে। সাইডেই ছিল। দেখুন শুধু প্যান্ডেলটা দেখুন, এখানটা তো খুব সুন্দর, কি বলবো, ঠাকুরটাও খুব সুন্দর করে, প্যান্ডেলটাও তো খুব সুন্দর হয়েছে। সব থেকে ভালো এখানে যে প্রসাদ দেয়, আইটেম অনেক থাকে। দেখুন একবার, কমসে কম 5 রকম, আরও বেশি আইটেম থাকে। পুলিহারা, ছোলা সিদ্ধ, মিষ্টি, লাড্ডু, তারপর সুজির হালুয়া, বুন্দা, আরও অনেক কিছু থাকে। এইখানেই একমাত্র বন্ডা, এইখানেই একমাত্র অনেক প্রসাদ দেয়। আমরা এসেছি একটু দেরি করে, যেহেতু বৃষ্টি হয়েছিল, অনেক প্রসাদ হয়ে গেছে মোটামুটি। এই যে এখানে নৃত্য হচ্ছে। একটু টাইম দাঁড়িয়েছিলাম।